নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শব্দ এই বিষয়ের ওপর আরেকটি নোট বানালাম বা ভিডিও বানালাম। এরপর এক্ষুনি এই শব্দ বিষয়ে আর হয়তো নোট আসবে না, তবে আপনারা যদি চান আমি অবশ্যই এই বিষয়ের ওপর আবারও ভিডিও তৈরি করব। আমাকে কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব আপনাদের কোয়ারিজ অনুযায়ী ভিডিও বানানোর, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক।
দেখো, পূরণবাচক বা ক্রমবাচক শব্দ গঠন। পূরণবাচক বা ক্রম কথাটা থেকে আমরা কিছুটা আন্দাজ করতে পারছি যে এটা কি হতে পারে। এখানে একটা সংজ্ঞা লিখেছি আমি, যেসব ক্রমিক সংখ্যা একই একই বস্তুর মধ্যে কোনো ক্রম বা অবস্থান বোঝায় তাকে ক্রমবাচক শব্দ বলে। এটা দুটো একই না লিখে একটা একই লেখাটাই ভালো হবে, তাহলে মানেটা ঠিকঠাক বোঝায়। যেসব ক্রমিক সংখ্যা একই বস্তুর মধ্যে কোনো ক্রম বা অবস্থান বোঝায় তাকে ক্রমবাচক বা পূরণবাচক শব্দ বলে। উদাহরণগুলো দেখো, প্রথম সারি, তৃতীয় দিন, পঞ্চম খণ্ড, ষষ্ঠ অধ্যায়, চতুর্থ শ্রেণী ইত্যাদি। এই প্রথম, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ এগুলো সবই ক্রম বোঝাচ্ছে, মানে ক্রমিক অনুসারে। যেসব ক্রমিক সংখ্যা একই বস্তুর মধ্যে কোনো ক্রম বা অবস্থান বোঝায়, এগুলো এই প্রথম সারি, তৃতীয় দিন, পঞ্চম খণ্ড, সরি চতুর্থ শ্রেণীটা এখানে লেখাটা ঠিক হবে না, চতুর্থ শ্রেণীটা আমি এখানে লিখে ফেলেছিলাম, চতুর্থ শ্রেণীটা এই তৃতীয় দিনের পরেই লিখছি, তাহলে এটা ক্রমানুসারে হবে। চতুর্থ শ্রেণী, পঞ্চম খণ্ড, ষষ্ঠ অধ্যায় ইত্যাদি। এবারে আসি সংখ্যাবাচক শব্দ থেকে পূরণবাচক শব্দ কিভাবে হচ্ছে। একদিকে আমরা লিখছি সংখ্যাবাচক শব্দ, আরেকদিকে লিখছি পূরণবাচক শব্দ, পূরণবাচক বা ক্রমবাচক। সংখ্যাবাচক মানে বুঝতেই পারছি আমরা, এক এটা সংখ্যা বোঝাচ্ছে, দ্বি এটাও সংখ্যা বোঝাচ্ছে, দ্বি বা দো এর আগে একটা উদাহরণে বলেছিলাম, ত্রি, চতুর, এগুলো ক্রমানুসারে এরকম এক, দ্বি, ত্রি, চতুর, পঞ্চম, পঞ্চ, এগুলো হচ্ছে সংখ্যাবাচক। আর এখান থেকে পূরণবাচক কি হচ্ছে, এক হচ্ছে প্রথম, দ্বি হচ্ছে দ্বিতীয়, ত্রি মানে তৃতীয়, চতুর মানে চতুর্থ। সংস্কৃত এক থেকে দশ পর্যন্ত সংখ্যা হলো পূরণবাচক সংখ্যা। এখানে আমি লিখে দিচ্ছি ওটা, সংস্কৃত এক থেকে দশ পর্যন্ত পূরণবাচক সংখ্যা। সেগুলোই আমি এখানে দেখালাম। দশ পর্যন্ত পুরো লেখা তো সম্ভব হবে না এখানে। এক, দ্বি, ত্রি, চতুর এই চারটে আমি লিখে দেখালাম। এই চারটে যে লিখলাম এটা হচ্ছে সংস্কৃত এক থেকে দশ পর্যন্ত পূরণবাচক সংখ্যার কয়েকটা উদাহরণ দিলাম আমি। এই এগুলো সংখ্যাবাচক শব্দ, এক, দ্বি, ত্রি, চতুর, এগুলো হলো পূরণবাচক শব্দ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আবার এরকম একাদশ থেকে অষ্টাদশ এরকমও রয়েছে। তো সেগুলো সব লিখতে গেলে তো অনেকটা এদিকে বড় হয়ে যাবে, তার থেকে আমি একটা বাক্যে বরং প্রয়োগ করে দেখাই। সংজ্ঞাটা মুছে দিলাম এখানে। আচ্ছা, আমি বারবার করে বলছি তোমাদেরকে, তোমরা আমাকে কমেন্টে জানাও যে এগুলোর তোমাদের পিডিএফ লাগবে কিনা, ডিটেল নোটের এগুলোর পিডিএফ লাগবে কিনা। যদি লাগে তাহলে আমি পিডিএফ ফাইল দেওয়ার ব্যবস্থা করব, আদারওয়াইজ আমি দেবো না। এগুলো আমাকে একটু বলতে হবে, তা না হলে আমি বুঝতে পারছি না যে আমি যেভাবে এখানে শুধু বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি এতেই কাজ হচ্ছে নাকি আমাকে পিডিএফটাও দিতে হবে। আচ্ছা, একাদশ থেকে অষ্টাদশ পর্যন্ত কিছু দেখি। এখানে আমি এই হেডিংটাকে আর উপরে লিখছি না, এখানে কিছু লিখে দিচ্ছি। এগারো থেকে হলো একাদশ, বারো থেকে হলো দ্বাদশ, তেরো থেকে হলো ত্রয়োদশ। এবার একটা বাক্যে প্রয়োগ করে দেখাই। যেমন হয়তো আমি এখানে এরকম লিখলাম যে গীতার ত্রয়োদশ অধ্যায় আজ আমি পাঠ করলাম। এই বাক্যটার মধ্যে দেখো, এটা যদি আমি ত্রয়োদশটা এইভাবে না লিখে যদি আমি এটাকে লিখতাম যে গীতার তেরো অধ্যায় আজ আমি পাঠ করলাম, এটা কেমন একটা শুনতে লাগছে, বাক্যের মধ্যে জিনিসটা শুনতেও ভালো লাগছে না, আর মানে এটাকে ওইভাবে বোঝাও যাবে না যে তেরো অধ্যায় এরকম কোনো কথা হয় না। কিন্তু সেখানটায় যদি আমি ত্রয়োদশ শব্দটা ব্যবহার করি, দেখো গীতার ত্রয়োদশ অধ্যায় আজ আমি পাঠ করলাম, এই বাক্যটার মধ্যে এই ত্রয়োদশ শব্দটা হচ্ছে সংখ্যাবাচক শব্দের পূরণবাচক শব্দ। মানে এগারো, বারো, তেরো এগুলো তো হচ্ছে সংখ্যাবাচক শব্দ, আর এই একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ এগুলো হলো পূরণবাচক শব্দ। এবারে এই একটা বাক্যের মধ্যে আমি যদি এখন লিখি যে গীতার তেরো অধ্যায় আজ আমি পাঠ করলাম, সেটা তো হচ্ছে না, শুনতে কেমন একটা লাগছে। কিন্তু ত্রয়োদশ শব্দটা যদি আমি ব্যবহার করি, গীতার ত্রয়োদশ অধ্যায় আজ আমি পাঠ করলাম, বাক্যটা একটা সম্পূর্ণ শুনতেও ভালো লাগছে, একটা অর্থপূর্ণ বাক্যও হচ্ছে। তাহলে ত্রয়োদশ শব্দটা এরকমভাবেই প্রত্যেকটা শব্দের প্রয়োগ করা যায়। এত উদাহরণ দিয়ে তো বোঝাতে পার মানে বোঝানোটা সম্ভব হবে না সময়ের জন্য, ওই জন্য আমি একটা দিয়েই বলে দিলাম। আচ্ছা, এবারে কিছু সূত্রের মতন আমরা আলোচনা করে নিতে পারি। যেমন সংখ্যাবাচক শব্দের সাথে এর বিভক্তি যোগ করে, সংখ্যাবাচক শব্দের সাথে এর বিভক্তি যোগ করে, সংখ্যাবাচক শব্দের সাথে এর বিভক্তি যোগ করে। যেমন হয়তো আমি লিখলাম পাঁচ, এর সাথে আমি যোগ করলাম এর, হয়ে গেল পাঁচের। এটাকে যদি একটা বাক্যে আমি প্রয়োগ করি তাহলে কিরকম লিখতে পারি? বাক্যে প্রয়োগ করলে আমি এরকমভাবে লিখতে পারি যে বইয়ে পাঁচের পাতায় দেখো, বইয়ে পাঁচের পাতায় দেখো। তার পাঁচ হচ্ছে সংখ্যাবাচক শব্দ, তার সাথে এর যোগ করে হলো পাঁচের। এরকম তো আমরা বলতে পারি না যে বইয়ে পাঁচ পাতায় দেখো, সেটা তার থেকে বইয়ে পাঁচের পাতায় এইটাই হচ্ছে সঠিক শব্দ। আবার এরকম বলতে পারি যে দশের পাতাটি খোলা, দশের পাতাটি খোলা। তো এই পাঁচের, দশের এইগুলো হচ্ছে সংখ্যাবাচক শব্দের সাথে এর বিভক্তি যোগ করে হচ্ছে। দ্বিতীয় আরেকটা সূত্র কি হতে পারে? দ্বিতীয় আরেকটা সূত্র হবে খাঁটি বাংলা সংখ্যাবাচক পদের পর বিশেষ্য পদে এর বিভক্তি যোগ করে, বিশেষ্য পদের সাথে এর বিভক্তি যোগ যোগ করা হয় এবং পরে একই বিশেষ্য পদ প্রয়োগ করা হয়। যেমন পাঁচ দিনের দিন সে ফিরে, পাঁচ দিনের দিন খাঁটি বাংলা সংখ্যাবাচক শব্দ। আমি বলছি এখানে যেমন পাঁচ বা ছয় বা সাত, এগুলো খাঁটি সংখ্যাবাচক শব্দ, এর সাথে কোনো কিছু যোগ করা নেই, কোনো এটা তারপরে পূরণবাচকেও পরিণত করা হয়নি, এটা খাঁটি সংখ্যাবাচক শব্দ। এর সাথে বিশেষ্য পদে বিভক্তি যোগ করে, যেমন একটা উদাহরণ দিয়ে বলি, হয়তো আমি এরকম লিখলাম যে সাত দিনের দিন তারা বাড়ি ফিরল। আমরা কথা বলতে গেলে অনেক সময় এরকমভাবে বলি না যে সাত দিনের দিন, চার দিনের দিন, তিন দিনের দিন, বা হয়তো কাউকে আমরা বললাম যে এই কাজটা দুদিনের দিন করে করে দিয়েছে, তিন দিনের দিন করে দিয়েছে, সেরকম ব্যাপার। সাত দিনের দিন, তাহলে সূত্র হিসেবে খাঁটি বাংলা সংখ্যাবাচক পদের পর বিশেষ্য পদে এর বিভক্তি যাবে। দিন এটা বিশেষ্য পদ অবশ্যই আমরা জানি সবাই, এর সাথে এর বিভক্তি যোগ করা হয়েছে এবং সেই একই বিশেষ্য পদটা পরে আবার ফিরে এসেছে দিনের দিন। তার মানে দিনটাকে যদি এখান থেকে আলাদা করি আমি, তাহলে বিশেষ্য পদ আলাদা হয়ে গেল, সেই বিশেষ্য পদ এরপরেই আবার প্রয়োগ করা হয়েছে। আচ্ছা, আরেকটা সূত্র, সংস্কৃত রীতিতে ম যোগ করে, সংস্কৃত রীতিতে ম যোগ করে, সংস্কৃত রীতিতে ম যোগ করে কি হবে? পঞ্চম, সরি ষষ্ঠ হবে না, কারণ ষষ্ঠর সাথে ম যোগ করার দরকার হয় না। পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম, দশম। পঞ্চ পঞ্চ সপ্ত, অষ্ট এগুলো হচ্ছে এর সাথে ম যোগ করা হয়েছে, তাই সংস্কৃত রীতিতে ম যোগ করে পঞ্চম, সপ্তম, অষ্টম, দশম করে সংখ্যাবাচক শব্দ, ক্রমবাচক শব্দ গঠন করা হচ্ছে। এই সংখ্যাবাচক শব্দগুলো কিন্তু এই পঞ্চ, সপ্ত, অষ্ট, নব, দশ মানে নয়, দশ এগুলো কিন্তু সংখ্যাবাচক শব্দ। আর এই যেগুলো এই সপ্তম, অষ্টম, নবম, দশম এগুলো হয়ে যাচ্ছে পূরণবাচক বা ক্রমবাচক শব্দ। আরেকটা উদাহরণ বলতে পারি আমরা, আরেকটা সূত্রও বলতে পারি, থ যোগ করে, থ যোগ করে, থ যোগ করে যেমন চতুর্থ, থ বললেই আগে চতুর্থ কথাটাই মনে আসে, চতুর্থ। আবার ষষ্ঠটা এখানে আমি বলছি না, কারণ ষষ্ঠ বললে অনেকে বুঝতে পারবে না। এটা ষষ্ঠটাকে তবু আমি লিখে দিই একবার। ষষ্ঠ, এটা ষষ্ যোগ থ। সব থেকে ভালো উদাহরণ হয় চতুর্থ, থ যোগ করে। আরেকটা উদাহরণ, এটা নিচে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। আরেকটা উদাহরণ একটু উপরে করেই লিখলাম, তা না হলে নিচে দেখা যাবে না এটা। তম প্রত্যয় যোগ করে, তম প্রত্যয় যোগ করে, তম প্রত্যয় যোগ করে হচ্ছে শততম, শততম, তারপরে বিংশতিতম, এগুলো পরে আবার সংখ্যাবাচক পূরণবাচকের তম যোগ করে যোগ করে তরতম যোগ করে সেগুলো কীভাবে কি আসছে সেটা পরে ব্যাখ্যা করে বলছি। আপাতত সূত্রটা বলি, তম প্রত্যয় যোগ করেও হয়। যেমন আমরা হয়তো বললাম যে শততম রবীন্দ্রনাথ ঠাকুরের শততম জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী পালন করা হলো, এরকমভাবে শব্দে এটা মানে বাক্যের মধ্যে প্রয়োগ করা হতে পারে। বিংশতিতম তাই, সেটা দিয়েও বাক্যে একই রকমভাবেই বোঝানো হবে। দেখো, ঊনবিংশতি থেকে অষ্টাবিংশতি পর্যন্ত সংখ্যাবাচক শব্দকে দুভাগে পূরণবাচক এ পরিণত করা যায়। বলছিলাম না আমি একটু আগে যে তম যোগ করে এটা পরে আসবে বলবো, সেই সেটাই সেই সূত্রটাই এবার এসেছে। শেষের তি লোপ করে আরেকটা হচ্ছে তম যোগ করে। শেষের তি লোপ করে কিরকম ভাবে হবে? শেষের তি লোপ করে হবে, যেমন লিখলাম আমি ঊনবিংশতি, ঊনবিংশতি, সেখান থেকে হয়ে গেল ঊনবিংশ। আমরা বলি না যে ঊনবিংশ অধ্যায় বা ঊনবিংশ শতক, এরকম বলে থাকি। আচ্ছা, বিংশতি, বিংশতি থেকে হয়ে গেল বিংশ। আমরা তো অনেক ক্ষেত্রেই এরকম বলে থাকি যে বিংশ শতাব্দীর শেষে বা বিংশ শতাব্দীর শুরুতে বা বিংশ অধ্যায়, এরকম অনেক ক্ষেত্রে আমরা বাক্যে ব্যবহার করে থাকি। একই রকমভাবে একবিংশতি, একবিংশতি থেকে হয়ে যাবে একবিংশ। আর তম যোগ করে কিরকম হবে? তম যোগ করে হবে চতুর্বিংশতি থেকে হয়ে যাবে চতুর্বিংশতিতম, বা পঞ্চম বিংশতি থেকে হয়ে যাবে পঞ্চম বিংশতিতম। এগুলো কিন্তু মানে তম যোগ হচ্ছে মানে তার মানে এই নয় যে ঊনবিংশ, বিংশ, একবিংশ যেরকম লিখেছি এরকমটা হবে না, এটাও হবে। মানে একটা আমি লিখে দিই চতুর্বিংশ, এখান থেকে হবে চতুর চতুর্বিংশতি, সরি চতুর্বিংশতি, এর থেকে হবে চতুর্বিংশ আর চতুর্বিংশতিতম।
ষড়বিংশতি, পঞ্চবিংশতি, ষড়বিংশতি, একই রকমভাবেই এই উদাহরণগুলো হবে। একটা লিখে দিচ্ছি আমি আর একটা অষ্টাবিংশতি, কারণ পরপর সবগুলো লিখতে গেলে তো উদাহরণ দিয়ে অনেক লং হয়ে যাবে ভিডিও। অষ্ট বিংশ আর হবে অষ্টাবিংশতিতম। এবারে আসি স্ত্রীলিঙ্গবোধক পূরণবাচক শব্দ। স্ত্রীলিঙ্গবোধক যেগুলো হয় সেগুলো এরকম হয়, প্রথম যোগ আ সমান প্রথমা, দ্বিতীয় যোগ আ সমান দ্বিতীয়া, তৃতীয় যোগ আ সমান তৃতীয়া। এরকমভাবেই চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, দীর্ঘই দীর্ঘই যোগ করে সেগুলো হবে। একটা লিখে দিচ্ছি, চতুর্থ যোগ দীর্ঘি, এটা কিন্তু কখনোই হস্যি হবে না, কারণ এখানে দীর্ঘিকার আসছে। চতুর্থী, পঞ্চমী, এরকমভাবেই। এবারে দেখব পূরণবাচক শব্দ গঠনের আর অন্য কিছু নিয়ম। মাসের তারিখের ক্ষেত্রে কীরকম হতে পারে। আমরা যে মাসের তারিখ বলি না, মানে চলতি কথায় বলতে গেলে আমরা অনেক সময় মাসের তারিখ বলতে গেলে কীরকমভাবে বলি না, বলি যে পাঁচই মে, ছয়ই মে, সাতই মে এই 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 কাজটা রয়েছে, এই অনুষ্ঠানটা রয়েছে, আটই মে, এই বা হয়তো বলি চোদ্দোই নভেম্বর চিলড্রেন্স ডে, এরকমভাবে বলি। সে তারই সেই সূত্রেও আর কয়েকটা উদাহরণ আমি বলে দিচ্ছি। মাসের তারিখের ক্ষেত্রে মাসের তারিখের ক্ষেত্রে সাধারণত হর্ষই বা এ যুক্ত হয়, হর্ষই বা এ যুক্ত হয়। যেমন ওই যে বললাম পাঁচ যোগ হর্ষই সমান সমান পাঁচই, নয় যোগ হর্ষই সমান সমান নয়, দশ যোগ হর্ষই সমান সমান দশই, এরকম। আর একার যুক্ত করে, এটা হর্ষইকার যোগ করে হলো, একার যুক্ত করে কিরকম হয়, উনিশে, তেইশে, চব্বিশে, আমরা প্রত্যেক বছরই বলে থাকি পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ, এগুলো এই ডেটগুলো তো মানে খুব পরিচিত, প্রত্যেক বছরই আমরা এগুলো নিয়ে বলে থাকি, তাই এগুলো দিয়ে বললাম। সেরকমই একুশে, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিন বোঝাতে পয়লা, দোসরা, তেসরা, চৌঠা এরকমও ব্যবহার করা হয়। আমি লিখে দিচ্ছি এখানে অল্প কয়েকটা। এটা হচ্ছে হর্ষই যোগ করে, এরপরে এ যোগ করে, যেমন পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ, পঁচিশে বৈশাখ, একুশে ফেব্রুয়ারি ইত্যাদি। আবার মাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম দিন কি বলতে কি কীরকমভাবে আমরা বলি, পয়লা, যেমন আজ এরকম বললাম আজ পয়লা মে, বা আজ দোসরা বৈশাখ, আজ তেসরা জানুয়ারি, বা হয়তো এরকম আমরা বলে থাকি অনেক সময় আজ চৌঠা মার্চ, এরকমভাবে ব্যবহৃত হয়। আবার অনেক সময় কি হয়, অনেক সময় আমরা আবার পুরো শব্দটা না লিখে সংখ্যাবাচক শব্দটা লিখলাম, লিখে তার সাথে তম যোগ করে দিলাম। কীরকম হয়, যেমন চোদ্দতম, পনেরোতম, ষোলোতম। আমরা হয়তো কাউকে বললাম যে এবার কততম জন্মদিন তোর পালন হলো, চোদ্দ, পনেরো না ষোলোতম? সে হয়তো বললো যে আমার চোদ্দতম কি পনেরোতম কি ষোলোতম জন্মদিন, বা এরকমও আমরা অনেক সময় বলে থাকি, যেটা বললাম পঁচিশে বৈশাখ বা এরকম উপলক্ষে যে কবিগুরুর একশো পঁচিশতম বাংলা থেকে সংস্কৃতে এসেছে এমন কিছু সংখ্যাবাচক শব্দ আর পূরণবাচক শব্দের উদাহরণ আমি অল্প কয়েকটা দিয়ে দিচ্ছি। দিতে দিতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়তো হয়েছে অনেক কিছুই, আমি তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই জানেন যে আমার নতুন চ্যানেল, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছেন তারা জানেন আমার সম্পূর্ণ নতুন চ্যানেল। সেখানে আমি বারবার বলছি আপনারা কমেন্ট করুন, ছাত্রছাত্রীরা যারা আছো তারা কমেন্ট করো, আমাকে জানাও তোমাদের পিডিএফ নোট প্রয়োজন কিনা। আমি যেভাবে ব্যাখ্যা করে বলছি শুধুমাত্র সেভাবেই হলে হয়ে যাবে নাকি পিডিএফ এর নোট দরকার, বা কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। সেটা এমন নয় যে একটা টপিক নিয়ে আমার ভিডিও করা হয়ে যাচ্ছে বলে আমি আর আরেকবার সেই টপিক নিয়ে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আমি অবশ্যই সেই টপিক নিয়ে আবারও ভিডিও বানাবো এবং তোমাদের যা যা কোয়ারিজ আছে, শুধু এই নয় যে আমি যে টপিকগুলো নিয়ে ভিডিও করছি তার উপরেই শুধু আবার করে তোমরা জিজ্ঞেস করতে পারবে এমনটা নয়, তোমরা তোমাদের ইচ্ছে মতন টপিক নিয়েও আমাকে বলতে পারো, আমি সেগুলো নিয়ে চেষ্টা করব ভিডিও বানানোর। আর এই কয়েকটা উদাহরণ দেওয়ার সাথে সাথে আমি আজকে ভিডিওটা শেষ করব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটার পাশে থেকো।